ক্ষমতার কি লোভ? আমার ক্ষমতা আমাকে রাখতে হবে। এলাকায় মানুষ মরবে না, মানুষ মরবে না কি হবে? এলাকার 12টা বাজবে, দেশের 12টা বাজবে না কি হবে? কোনো দেখার সুযোগ নাই। আমার ক্ষমতায় আমাকে থাকতে হবে। ওই ইতিহাস থেকে মানে বাংলাদেশের দিকে আপনি একটু তাকায় দেখেন যে স্বৈরাচার এত এত মানুষ মারছে, তার কিন্তু মানুষ মারার কারণ সামান্যতম কষ্ট হয় নাই, সামান্যতম কষ্ট হয় নাই, কারণ তার লোভ দেখছে এই চেয়ারের মধ্যে আমাকে থাকতে হবে। ফেরাউন মনে করছে মানুষ কতগুলা মরল এটা দেখার সময় নাই, যেহেতু একজন শিশু আইসা আমার রাজত্ব কেড়ে নিবে, এই জন্য সকল শিশুকেই মেরে ফেললো। এজন্যই তো হাজার হাজার ছাত্র মরল। ওইগুলা দেখে আপনার চোখের মধ্যে কান্না আসলো না, আপনি মেট্রো রেলের দিকে তাকায়া কান্না করেন, টেলিভিশনের দিকে দেখে আপনি কান্না করেন। ফেরাউন আর আপনার সাথে তো এমন অনেক ইতিহাস পাওয়া যায়, অনেক রাজা বাদশারা যারা অহংকার আর তাকাব্বরের কারণে তাদের পতন ঘটেছে। তার মধ্যে একটা জালিম বাদশা হলো এমন, আমরা সকলেই চিন্তার নাম হলো ফেরাউন। আসলে এই বেচারার নাম ফেরাউন না, এর নাম কি না? ফেরাউন না। এই ফেরাউনের বাড়ি কোথায়? হ্যাঁ, মিশর। আর কেউ কি জানেন? মিশর। কিন্তু আসলেও তার বাড়ি মিশরও না, তার নাম ফেরাউনও না, তার বাড়ি মিশরও না। তাহলে আমাদের ইতিহাসটা জানতে হয় না? হুজুর কি করেন, শুরুতে জানি না এলাম এর বাড়ি মিশর আর তার নাম ফেরাউন, এখন আপনি কইতাছেন অন্যটা, জানতে হয় না তাহলে?
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يظلم الناس شيئا ولكن الناس أنفسهم يظلمون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার বসার কিছু কথা বলা ও শোনার জন্য যে মালিক আপনাকে আমাকে সুন্দর করে এরকমভাবে সুযোগ করে দিয়েছেন, ওই মালিকের দরবারে সকলেই কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের নামাজ পড়ার জন্য কোনো রকম সমস্যা নাই, তারপরে আমরা অনেকে নামাজ পড়তে ইচ্ছুক না, আসতে চাচ্ছি না, কত ঢিলেমিশি, মনটা যেন চাই না। কিন্তু বাংলাদেশের অপর প্রান্তের খবর দেখেন, তারা হয়তো চাচ্ছে জুমার নামাজটা পড়বে কিন্তু পারতেছে না। বেশ কয়েকটা জেলা আমরা ইতিমধ্যে সকলে হয়তো বা অবগত আছি যে বন্যায় প্লাবিত হয়ে গেছে। নামাজ তো দূরের কথা, তাদের খাওয়া দাওয়া ঘুম টিকে থাকাটাই তাদের জন্য কঠিন হয়ে গেছে। তো মুসলমান হিসাবে অপর মুসলমান ভাইরা সকলেই তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিছে, যে যেইভাবে পারতেছে সাহায্য সহযোগিতা করতেছে। তা আল্লাহ পাক আপনাকে আমাকে ওই ধরনের মুসিবতের মধ্যে ফালাই নাই, ওই ধরনের বিপদের মধ্যে আপনাকে আমাকে ফালাই নাই। আপনি আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, সুন্দর পরিবেশে আছি। এজন্য আপনার আমার উচিত আল্লাহ পাকের শুকরিয়ার পাশাপাশি আল্লাহ পাকের বিধানগুলোর মধ্যে গুরুত্ব একটু বেশি দেওয়া। তো আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। যে আল্লাহ পাক কোনো মানুষের উপর জুলুম করেন না, বরঞ্চ মানুষ মানুষের উপর জুলুম করে। আল্লাহ পাক কোনো মানুষের উপর অত্যাচার করে না, বরঞ্চ মানুষ অপর মানুষের উপর অত্যাচার করে। আর আল্লাহ রব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক যারা জুলুম করেন, অত্যাচার করেন, তাদেরকে হেদায়েত দেন না। এজন্য আমাদেরকে জুলুম অত্যাচার থেকে বাঁচতে হবে। কাউকে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, মনের মধ্যে অহংকার আনা যাবে না যে আমি বড়, অমুক ছোট, আমি সব জানি, আমি সব বুঝি। হ্যাঁ, এজন্য যে ছোট, যে আপনার চাইতে নিম্নমানের, তাকে আপনি অবজ্ঞা করলেন, অবহেলা করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন, যে এটা করেন, এই অহংকারের কারণে, আপনার এই অহংকারের কারণে অতি দ্রুতই আপনার পতন হবে। ওই যেই ব্যক্তিকে আপনি অবজ্ঞা করছেন তার চাইতেও খারাপ অবস্থা আপনার হবে। ইসলামের ইতিহাস খুঁজলে এরকম পাওয়া যায়, যারাই অহংকারী করেছিল, তাকাব্বরি করেছিল, জুলুম করেছিল, কেউ তাদের লাশ পর্যন্ত রাজত্ব টিকায় রাখতে পারে নাই, তাদের পতন হয়েছে। সর্বপ্রথম যিনি অহংকার করেছিলেন, তাকাব্বর করেছিলেন, তার নাম হলো ইবলিস। তার নাম কি? শয়তান। হ্যাঁ, যেটাকে আমরা বাংলায় বুঝি শয়তান। এই শয়তান অহংকার করেছিল, তাকাব্বরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু, ফেরেশতাদের দল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তোমরা সাজদা করো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস কিন্তু সাজদা করে নাই। কেন সাজদা করে নাই? ইবলিসকে বলা হলো তুমি কেন আদমকে সাজদা করো না? ইবলিস ডাক দেয়া বলে আনা খায়রুম মিন, আমি হলাম আদমের চাইতে দামি, তার চাইতে সুন্দর আমি, তার চাইতে সম্মান বেশি আমার, তার চাইতে আমি বেশি দামি। আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম, আমি তাকে কেন সেজদা করতে যাইব? খলাকতানি মিন নার, আয় আল্লাহ আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। অখলাকতাহু মিন তিন, আর আদমকে মাটি দিয়া সৃষ্টি করেছেন। মাটির দাম বেশি না আগুনের দাম বেশি? আগুনের দাম বেশি। এজন্য আমি আগুনের সৃষ্টি হইয়া মাটির সৃষ্টি আদমকে এরকম সাজদা করতে পারি না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে তার সম্মানের জায়গা থেকে টেনে হিঁচড়ে এরকম শয়তান বানায় দিলেন। অহংকার চলে আসছিল, তাকাব্বরি করছিল। এজন্য অহংকার তাকাব্বরি করা যাবে না। এমন অনেক ইতিহাস পাওয়া যায়, অনেক রাজা বাদশারা যারা অহংকার আর তাকাব্বরের কারণে তাদের পতন ঘটেছে। তার মধ্যে একটা জালিম বাদশা হলো এমন, আমরা সকলেই চিন্তার নাম হলো ফেরাউন। ফেরাউনরে যদিও কেউ দেখছে না, কিন্তু চিনা না এমন মুসলমান নাই, কথা কয় না। হ্যাঁ, আসলে এই বেচারার নাম ফেরাউন না, এর নাম কি না? ফেরাউন না। এই ফেরাউনের বাড়ি কোথায়? হ্যাঁ, মিশর। আর কেউ কি জানেন কোথায়? কেউ তো কথা কয় না। মিশর। কিন্তু আসলেও তার বাড়ি মিশরও না, তার নাম ফেরাউনও না, তার বাড়ি মিশরও না। তাহলে আমাদের ইতিহাসটা জানতে হয় না? হুজুর কি কোন শুরুতে জানি না এলাম এর বাড়ি মিশর আর তার নাম ফেরাউন, এখন আপনি কইতাছেন অন্যটা, জানতে হয় না? তাহলে তার বাড়ি হলো তুরস্কের বলখে, তুরস্কের বলখে। ছোট্টবেলায় তার মা বাবা নাম রাখছিল কাবুস। কি নাম রাখছিল? সবাই বলতেই তো, কি নাম? কাবুস। দুনিয়ার কত সেলিব্রিটির নাম মুখস্থ করে রাখছেন, কত নায়ক নায়িকার নাম মুখস্থ করে রাখছেন, কত ক্রিকেটার ফুটবলার কত কিছু নাম মুখস্থ, এটিও রাখেন। ইতিহাস, ইসলামের ইতিহাস জানতে হবে তো। তার মা বাবায় নাম রাখছে কাবুস। এই কাবুস বড় দুশ্চরিত্রের ছিল। দেখবেন যে সমস্ত ছেলে পেলে একটু উল্লাপাল্লা করে, মা বাপ তাদেরকে বিবাহ করায় দেয়, ঠিক কিনা? আমার কথা হাসা হইলে বলবেন, কথাটা কি ঠিক? যারা একটু উল্লাপাল্লা করে তারা কি করায় দেয়? বিবাহ করায় দেয়। তে কাবুসরেও তার মা বাবা কি করছে? বিবাহ করায় দিছে। কিন্তু বিবাহ করাইলেও হ্যাঁ আর কি হইছে না, ভালো হইছে না।
একদিন দুই দিন করে করে হঠাৎ তার আব্বা আম্মা মারা যায়। তার মাথার মধ্যে ধান্দা ঢুকছে, আমাকে বড় লোক হইতে হবে, টাকা কামাইতে হবে প্রচুর। এবার এই কাবুস টাকার লোভে পড়ে, টাকার মোহে পড়ে এরকম মিশরের দিকে রওনা হয়ে গেলেন। প্রচুর টাকা ইনকাম করতে হবে, বড় লোক হইতে হবে আমাকে। যখন এই কাবুস মিশরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, তার বাল্যকালের বন্ধু ছিল হামান। এবার হামান ডাক দেয়া বলেন, ও কাবুস বন্ধু, তুমি কোথায় যাও গাট্টি বুসকা নিয়া? কাবুস ডাক দেয়া বলে, প্রচুর টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করার জন্য আমি মিশরের দিকে রওনা হয়েছি। তার বন্ধু ডাক দেয়া বলে, ও কাবুস বন্ধু, আমি একা একা গ্রামে পয়রা কেন থাকবো, আমিও তোমার সঙ্গে যাইবো, আমিও টাকা ইনকাম করব। এবার দুই বাটপার মিলে টাকা ইনকাম করার জন্য মিশরের দিকে রওনা হয়ে গেছে। লম্বা সময় পাড়ি দেওয়ার পর তাদের তৃষ্ণা পাইছে প্রচুর। কোথায় কে পানি দিবে, কোথাও পানি পায় না। হঠাৎ করে দেখে বিশাল এক মরুভূমি প্রান্তের মধ্যে একজন কৃষক, সে তার তরমুজ খেতে তরমুজ চাষাবাদ করতেছে, কাজ করতেছে। এমন সময় তার কাছে পানি চাওয়া হইল, না আমার কাছে কোনো পানি নাই, তবে তোমরা দুইজন যদি আমার ক্ষেতের মধ্যে কিছুক্ষণ কাজ করে দাও তাহলে তোমাকে তরমুজ খাওয়াইতে পারি। এবার এই দুই বাটপার মনে করলো পানি না খাইতে পারি, তরমুজ তো পানির তৃষ্ণা কিছু হইলেও মিটবে। দুইজন মিলে প্রচুর কাজ করলেন। করার পর যখন তৃষ্ণা আসতে, ও মালিক, এবার কি একটু তরমুজ খাওয়ানো যায়? মালিক বললেন, হ্যাঁ তরমুজ খাওয়ানো যায়। এবার যখন তাকে তরমুজ দেওয়া হলো, তরমুজ খাইলো। খাওয়ার পর দিলটা ঠান্ডা, মাথাও ঠান্ডা। চিন্তা ফিকির করে দেখলো এই ক্ষেতের মধ্যে কাজ করলে তরমুজ পাওয়া যায়, কিন্তু টাকা পাওয়া যায় না। এনে কাজ করলে তরমুজ পাওয়া যায়, টেহা তো পাওয়া যায় না, আমার মাকসাদ তো টেহা কামাইতে হইব। এবার মিশরের দিকে দুই বন্ধু রওনা, চাকরি খুঁজে কোথাও কোনো চাকরি পায় না। হঠাৎ করে দেখে মিশরের কবরস্থানে দারোয়ান নিয়োগ নিতেছে। সেখানে সে দরখাস্ত করলো যে আমি কবরস্থানের দারোয়ানগিরি করতে ইচ্ছুক। এক পর্যায়ে তার দারোয়ানের চাকরি সেখানে হয়ে গেল। হওয়ার পর সেখান থেকে কিছু ইনকাম আসে। একদিন দুই দিন করতে করতে যখন লম্বা একটা সময় চলে যায়, হঠাৎ মিশরের মধ্যে এরকম ভয়াবহ এরকম দুর্ভিক্ষ দেখা দেয়, মহামারী দেখা দেয়, যার কারণে হঠাৎ করে এত বেশি মানুষ মরতে শুরু করলো যে কবর কুইরাই শেষ করতে পারে না। এমন সময় সে কি করলো যে কোনো মানুষকে যদি এখানে দাফন করতে হয় তাহলে প্রত্যেক লাশের বিনিময় 1 দেরহাম করে দিতে হবে।
এখন আর আগের মতন মাংনা চলবে না, 1 দেরহাম করে দিতে হবে। এরকম 2-3 বছর লম্বা সময় যাওয়ার কারণে অনেক মানুষকে কবরের মধ্যে দাফন করা হয়, আর তার কাছে প্রচুর সম্পদ এসে যায়। 2-3 বছর যাওয়ার পর যখন আবার দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে, মানুষ তো খাইতে হবে, মহামারী আসছিল, দুর্ভিক্ষ আসছিল, মানুষগুলো আগের মতো আর স্বাভাবিক অবস্থায় নাই। এমন সময় এই কাবুস ওই এলাকার ওই সময়ের যে বাদশাহ ছিল, সেই বাদশার নাম ছিল তৈমুর। এই তৈমুরের কাছে গেলাম, যাওয়ার পর ডাক দেয়া বলতেছে, ও বাদশাহ তৈমুর, আমার কাছে কিছু সম্পদ আছে, আমার কাছে কিছু স্বর্ণ আছে, যেগুলো আমি দারোয়ানগিরি করে পাইছি। আমি চাই আমার এই সম্পদগুলো এই এলাকার যত মানুষ অভাবী গরিব আছে সকলের মধ্যে বন্টন করে দেন, আমি এটা চাই। কেন চাও? আমার কাছে অনেক টাকা আছে, গরিব মানুষ না খায় মরতেছে, কিছু সাহায্য সহযোগিতা করি। মনে মনে আবার ভাবতেছে, টাকাতে দিতেছি, বাসটাও কিন্তু দিমু। বাসটাও কি? বর্তমানে নেতারা দেখেন না, এই যে যারা যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে নিছে, এরাও কিন্তু মসজিদ মাদ্রাসায় 5 লাখ 10 লাখ করে দান করছিল, করছে কি না? আর এগুলা দেখে সাধারণ আম পাবলিক, অমুক নেতা কি কম করছে, আমাদের মসজিদে 5 লাখ টাকা দিছে, অমুক খানায় 10 লাখ টাকা দিছে, অমুক খানায় এই করছে হেই করছে, এই হেই কইরা যেই টাকা দিছে এর সেই 14 গুণ মাইরা লয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এই ফেরাউন যখন বাদশা তৈমুরকে তার সমস্ত ধন সম্পদ দেয়া দিল, আর মনের মধ্যে একটা কল্পনা লাগলো, সুযোগ যখন আসবো তখন কাটাবো। হঠাৎ করে প্রধানমন্ত্রী মারা গেছে, কাকে এরকম প্রধানমন্ত্রীর আসন গ্রহণ করানো যায়? নির্বাচন চলে আসছে। ওই যে যেই সমস্ত মানুষগুলো সে সাহায্য সহযোগিতা করেছিল, তারা বলতেছে, ওই যে দারোয়ান বেটা আমাদেরকে যেইভাবে এরকম সাহায্য সহযোগিতা করছে একজন দারোয়ান হইয়া, ওই ব্যক্তি যদি এরকম প্রধানমন্ত্রী হইতে হয় তাহলে জীবনে আমাদেরকে না খায়া থাকতে হবে না। যাও সবাই মিলে ওই কাবুসকে কি করি প্রধানমন্ত্রী নির্বাচনে দাঁড় করায় দেই। এবার ওই সমস্ত মানুষগুলো কাবুসকে নির্বাচনের মধ্যে দাঁড় করা দেয়, প্রচুর ভোট পায় আসে, এরকম নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে যায়। একদিন দুই দিন করতে করতে লম্বা একটা সময় চলে যায়। হঠাৎ করে ওই এলাকার বাদশা তৈমুর মারা যায়। এবার বলতেছে, আমি তো প্রধানমন্ত্রী, কিন্তু এই এলাকার বাদশা যেহেতু মারা গেছে, তাহলে বাদশার দায়িত্বটা কে নেবে? এলাকার সমস্ত মানুষ বলল, আপনি বাদশার দায়িত্বটা নিয়ে নেন। এবার সে বাদশার দায়িত্বটা নিল, প্রধানমন্ত্রীর দায়িত্বটা খালি, এই চেয়ারটা খালি। তাহলে প্রধানমন্ত্রী কাকে বানানো যায়? সমস্ত মানুষগুলো তাকে এমন বিশ্বাস করতে শুরু করলো যে সমস্ত মানুষ এক বাক্যে বলতে শুরু করলো, আপনার যাকে মন চাই তাকেই দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। ওই যে তার বাল্য বন্ধু হামানকে নিছিল, এবার হামানকে ডাক দেয়া বলে, বন্ধু কপাল খুলছে, এবার তুই প্রধানমন্ত্রী হ।
দুই বাটপারে মিলিয়া যা খামু। এই যে বর্তমানে বাংলাদেশের যে নেতা খেতাগুলো এক জায়গা হয়েছিল, সব বাটপার একসাথে হয়েছিল না? এমন একটা এমপি মন্ত্রী দেখাইতে পারবেন যে টাকা মাইরা নেওয়া যায় নাই? দেখাইতে পারবেন? এই যে এক দরবেশ যে 2 দিন আগে ধরা পড়ছে, এটা তো ভালো মনে করতাম, 36,000 কোটি টাকা মারছে। একজন মানুষ সুখে শান্তিতে থাকতে গেলে তার কি পরিমাণ টাকার প্রয়োজন? হ্যাঁ, এত টাকার প্রয়োজন বলেন, এত টাকার প্রয়োজন আসলেও কি আছে? তে আবার কাবুস বলল, আমরা দুই বাটপার মিলে কি করব, এই দেশটাকে শাসন করব। ওই যখন তাকে এই প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, এলাকার সমস্ত মানুষ ওই কাবুজের উপাধি নাম দেয়া দেয় ফেরাউন। এবার কাবুস কি হয়ে গেছে? ফেরাউন হয়ে গেছে। তাহলে আসল নাম তার কি না? ফেরাউন না, কাবুস। এবার তিনি রাষ্ট্রের প্রধান হইয়া দেশ শাসন করবেন। হঠাৎ করে ওই এলাকার একজন এরকম পণ্ডিত যাকে বলে, গণক যাকে বলে, এই গণক আসছে। আসার পর ডাক দেয়া বলতেছে, ও বাদশাহ, আমরা জানতে পারলাম আমাদের এই মিশরের মধ্যে অল্প কিছুদিনের মধ্যে এমন একটা যুবক পয়দা হবে, এমন একটা বাচ্চা জন্মগ্রহণ করবে, যেই বাচ্চাটা বড় হওয়ার পরে আপনার রাজত্ব নিয়ে টান দিবে, আপনার রাজত্ব ধ্বংস করে ফেলবে। এবার কি করল ফেরাউন? এবার তার পুলিশ বাহিনীকে লাগায় দিল, যাও পুরা মিশর এলাকার মধ্যে তোমরা এরকম পাহারা দিতে থাকো, কোন ঘরের মধ্যে যেন ছেলে সন্তান জন্মগ্রহণ করতে না পারে, যেই জায়গায় ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সঙ্গে সঙ্গে তোমরা হত্যা করে ফেলবা। এরকম করে করে 3 বছর। ইতিহাসের কিতাবের মধ্যে আছে এক বর্ণনায় 12,000, আরেক বর্ণনায় এরকম 32,000, আর এক বর্ণনায় 98,000 ছেলে সন্তানকে এই ফেরাউন জন্মের পরে হত্যা করে ফেলছে। ক্ষমতার কি লোভ! আমার ক্ষমতা আমাকে রাখতে হবে। এলাকায় মানুষ মরবে না, মানুষ মরবে না কি হবে? এলাকার 12টা বাজবে, দেশের 12টা বাজবে না কি হবে? কোনো দেখার সুযোগ নাই, আমার ক্ষমতায় আমাকে থাকতে হবে। ওই ইতিহাস থেকে শিক্ষা নেন। বর্তমানে বাংলাদেশের দিকে আপনি একটু তাকায় দেখেন যে স্বৈরাচার এত এত মানুষ মারছে, তার কিন্তু মানুষ মারার কারণে এরকম সামান্যতম কষ্ট হয় নাই, সামান্যতম কষ্ট হয় নাই, কারণ তার লোভ দেখছে এই চেয়ারের মধ্যে আমাকে থাকতে হবে। ফেরাউন মনে করছে মানুষ কতগুলা মরল এটা দেখার সময় নাই, যেহেতু একজন শিশু আইসা আমার রাজত্ব কেড়ে নিবে, এই জন্য সকল শিশুকেই মেরে ফেললো। এজন্যই তো হাজার হাজার ছাত্র মরল। ওইগুলা দেখে আপনার চোখের মধ্যে কান্না আসলো না, আপনি মেট্রো রেলের দিকে তাকায়া কান্না করেন, টেলিভিশনের দিকে দেখে আপনি কান্না করেন। ফেরাউনের কাছে আর আপনার সাথে তো কোনো পার্থক্য নাই।
হঠাৎ করে যখন 3 বছর চলে যায়, 98,000 শিশুকে এরকম হত্যা করে ফেললো। এবার আবার গণক আসছে, আসার পর ডাক দেয়া বলতেছে, ও বাদশাহ, এবার মনে হয় এই 3 বছরে যেই সন্তানের কথা বলছিলাম ওই সন্তান মনে হয় মারা গেছে। 1-2 বাচ্চা মারছে নাকি 98টা মারছে, 98,000 মানুষ মারা গেছে। মনে হয় কি হয়ে গেছে, ওই বাচ্চা মরে গেছে, আর মারার দরকার নাই। এবার সে খুশি খুশিতে এরকম তার রাজত্ব কায়েম করতেছে। 2-3 মাস যাওয়ার পর আবার গণক আয়সা ডাক দেয়া বলতেছে, ইতিমধ্যে আমি জানতে পারলাম, বুঝতে পারলাম যে বাচ্চার জন্য আপনি 98,000 বাচ্চা মারলেন, ইতিমধ্যে এই বাচ্চা পৃথিবীতে এরকম জন্মগ্রহণ করে ফেলেছে। মাথা তো গরম, কস কি, 98,000 শিশু আমি হত্যা করে ফেললাম ওই একটা শিশুর জন্য। এখন 3 মাস পর আবার খবর দিতেছিস ওই শিশু আবার জন্মগ্রহণ করছে, এই পুলিশ বাহিনী যাও। জনগণকে তো এখন আর বিশ্বাস করা যাবে না, কারণ প্রত্যেক সদস্য থেকে একজন করে মারছি, তাহলে জনগণ কি তার বন্ধু আছে? বর্তমান বাংলাদেশের অবস্থা হয়েছে কিনা? কোনো জনগণ তার বন্ধু হয়েছে না, কারণ প্রত্যেকটা পরিবার থেকেই একজন একজন সন্তান স্কুলে ছিল, কারো সন্তান, কারো নাতি, কারো ভাতিজা, কারো এরকম ভাই, এজন্য সমস্ত ফ্যামিলি তার বিরুদ্ধে দাঁড়াইছিল। এরকমভাবে ফেরাউনও মনে করলো, আমি যেহেতু 98,000 সন্তান হত্যা করছি, এলাকার কেউ আর আমার পক্ষে না, যাও পুলিশ বাহিনী, কেউ যেন কি করতে পারে না, আর জন্মগ্রহণ করতে না পারে, এবং যার বাড়িতেই ছেলে সন্তান পাইবা যাওয়ার পর জবাই করবা। হঠাৎ করে যখন ওই মুসা পয়গম্বর, বাচ্চা মানুষ, 3 মাসের শিশু বাচ্চা, এমন সময় যখন তার মা তাকে কুলে নিয়ে এরকম ভাবে রুটি পাকাইতেছে, এমন সময় দেখা যায় তার বাড়ির আশপাশ দিয়ে পুলিশ দৌড়াইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একজন বোন ছিল, তার নাম ছিল মরিয়ম। মরিয়ম দৌড়ে আসছে, আম্মা ওই যে ফেরাউনের পুলিশ আসছে, মনে হয় আমার বাইটাকে মেরে ফেলবো, আমার বাইটা কোথায়, তাড়াতাড়ি আমার বাইটাকে লুকানোর একটা ব্যবস্থা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এলহামের মধ্যে জানায় দিলেন, ও মুসা পয়গম্বরের মা, আপনি এক কাজ করেন, আপনার চুলা থেকে আপনার রুটিটা নামাইয়া আপনার সন্তানটাকে চুলার মধ্যে ছেড়ে দেন। এবার তার সন্তানটাকে চুলার মধ্যে ছেড়ে দিছে। পুলিশ আসলো, আসার পর খোঁজাখুঁজি করছে, কোথাও পায় না। আবার আল্লাহ পাক এলহামের মধ্যে জানায় দিলেন, আপনার সন্তানটাকে আবার কি করেন, চুলা থেকে বাহির করেন। মুসা পয়গম্বরের মা ডাক দেয়া বলে, ও আমার মেয়ে, আমার সন্তানের দেখ লাশ তো পাবি না, হাড্ডি গুড্ডি নাকি পাওয়া যায়। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ওই বাচ্চা মুসার জবান খুলে দিয়েছে। ওই বাচ্চা মুসা ডাক দেয়া বলতেছে, আম্মা, যে আল্লাহ পাক ওই পুলিশ বাহিনীর কাছ থেকে আমাকে রক্ষা করেছেন, ওই আল্লাহ পাক আগুনের কাছ থেকেও আমাকে রক্ষা করেছেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মধ্যে জানায় দিছে, পরের দিন রাতে যখন স্বপ্নে দেখলেন, কি স্বপ্নে দেখলেন? আপনি এক কাজ করেন, আপনি একটা এরকম কাঠের বাক্স বানান, বানানোর পর এই বাক্সের মধ্যে আপনার এই সন্তানটাকে ঢুকায় দেন, দেওয়ার পর আপনি নদীর মধ্যে বাসায় দেন, এই বাচ্চাটা আমার শত্রু এবং তার বাচ্চার শত্রু যে আছে তার কাছে আমি পৌঁছায় দিব এবং তার মাধ্যমে আমি আল্লাহ লালন পালন করব। পরিশেষে আপনার সন্তান আপনার কোলেই আমি ফিরায় দিব। পরদিন যখন সকাল হলো, হঠাৎ জানলা দিয়া তাকায় দেখে একজন কাঠমিস্ত্রি ডাকতেছে আর বলতেছে, কেউ কি এরকম আছেন যে কাঠের বাক্স বানাইবেন, যে বাক্সর মধ্যে আপনার সন্তানকে রাইখা আপনি এরকম জলের মধ্যে বাসায় দিতে পারবেন? মুসা পয়গম্বরের মা বলল, এই বেটা, তুমি এটা কেমনে জানলা যে আমার সন্তানকে বাসাইতে হবে? তাহলে মনে হয় তুমি ফেরাউনের লোক। এবার ওই লোক ডাক দেয়া বলতেছে, না আমি ফেরাউনের লোক না, এমনি এমনি আর কি বললাম। তুমি কি এরকম কাঠের একটা বাক্স বানাইতে চাও? হ্যাঁ, আমি একটা কাঠের বাক্স বানাইতে চাই, বাড়িতে আসেন। বাড়িতে আনলো, আনার পর ডাক দেয়া বলতেছে, দাঁড়ান আমি কাঠ নিয়ে আসি। বলতেছে, না কাঠ আনার প্রয়োজন নাই, আমার ব্যাগের মধ্যেই কাঠ আছে। তাহলে আপনি বানান। ঠিক আছে আমি বানাচ্ছি, আপনি আমার জন্য এক গ্লাস পানি আনেন। পানি আনতে আনতে যে 1 থেকে আধা মিনিট সময় লাগছে, এই আধা মিনিট সময়ের মধ্যে সম্পূর্ণ কাঠের বাক্স বানানো হয়ে গেছে। এবার পারিশ্রমিক হাঁটতেছে, নেন আপনার পারিশ্রমিক নেন। না আমি পারিশ্রমিক নেই না। তাহলে নেন, আপনি পানি চাইছিলেন, আপনার পানিটাই আপনি নেন। এবার ওই মিস্ত্রি ডাক দেয়া বলতেছে, আমি পানি চাই তবে খাই না, আমি পানি চাই কিন্তু খাই না। যে পানি চাইলেন পানিও খাবেন না, পারিশ্রমিকও নেবেন না, তাহলে আপনার পরিচয়টা দেন যাতে আমি আপনার জন্য একটু দোয়া করতে পারি। এবার ওই মিস্ত্রি ডাক দেয়া বলতেছে, আমি দুনিয়ার কোনো স্বাভাবিক মানুষ নাই, আমি হলাম হজরতে জিব্রাইল আমিন, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল। এবার হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মা ওই কাঠের বাক্সুর মধ্যে কি করলেন, তাকে ভাসায় দিলেন।